নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলার তথ্যের ভাণ্ডারে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে বড় খুশির খবর। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজে নবরাত্রির শুভক্ষণে ঘোষণা করেছেন উজ্জ্বলা যোজনার আওতায় আরও পঁচিশ লক্ষ নতুন সংযোগ দেওয়া হচ্ছে। মানে এই উৎসবের মরশুমে দেশ জুড়ে মা বোনেদের জন্য এক অসাধারণ উপহার। চলুন জানি বিস্তারিত কি বললেন প্রধানমন্ত্রী, কি জানালেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী, আরও কিভাবে এই প্রকল্প লাখ লাখ পরিবারকে জীবন বদলে দিতে চলেছে। যেখানে প্রতিটি সংযোগের জন্য সরকার ব্যয় করছে দু হাজার পঞ্চাশ টাকা। এই টাকায় পরিবারগুলো পাচ্ছে এক এলপিজি সিলিন্ডার, এক গ্যাস চুলা আর রেগুলেটর সহ প্রয়োজনীয় সরঞ্জাম। এটাই সেই প্রকল্প যা আজ গ্রামের অন্ধকার রান্নাঘরগুলোকে আলোর মুখ দেখিয়েছে। বর্তমানে দশ দশমিক তেত্রিশ কোটিরও বেশি উজ্জ্বলা পরিবার পাচ্ছেন তিনশো টাকার সরকারি ভর্তুকি। ফলে এই সিলিন্ডারের দাম পড়ছে মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকা। এই দাম বিশ্বের অন্য এলপিজি উৎপাদনকারী দেশগুলির তুলনায় অনেক কম। চলুন জানি বিস্তারিত কি বললেন প্রধানমন্ত্রী, কি জানালেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী, আর কিভাবে এই প্রকল্প লাখ লাখ পরিবারকে জীবন বদলে দিচ্ছে, এ সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো জিএসটির পরে দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী এই Ujjwala Yojana সংক্রান্ত কি পোস্ট করেছেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি চলে এসেছি প্রধানমন্ত্রীর যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন Minister of India Narendra Modi. এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে দেশের মাননীয় প্রধানমন্ত্রী একটি পোস্ট করেছেন এবং সেই সঙ্গে দেশের কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর পোস্টটাকে রিপোস্ট করেছেন। তো এখানে তিনি যা জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী তা আপনাদের বাংলাতে ট্রান্সলেট করে আমি দেখিয়ে দিচ্ছি। সেই সঙ্গে সম্মানীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি কিন্তু প্রথম Ujjwala Yojana সংক্রান্ত পোস্টটি করেছেন। তিনি কি লিখেছেন সেটি হিন্দিতে আছে, আমি বাংলায় ট্রান্সলেট করে দেখে নিচ্ছি। এখানে মাননীয় পেট্রোলিয়াম মন্ত্রী লিখেছেন, উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ নারী ক্ষমতায়নের জন্য এক বিরাট উপহার। নবরাত্রির সূচনার সাথে সাথে পঁচিশ লক্ষ নতুন বিনামূল্য সংযোগের উপহার আরও প্রমাণ করে দেয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নারীদের দেবী দুর্গার সমান সম্মান দেন। এই সিদ্ধান্ত মা ও বোনেদের সম্মান ও ক্ষমতায়নের আমাদের সংকল্পকে আরও দৃঢ় করে। এখন উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা দশ দশমিক ষাট কোটিতে বৃদ্ধি পাবে। ভারত সরকার প্রতিটি সংযোগের জন্য দু হাজার পঞ্চাশ টাকা ব্যয় করবে, যাতে সুবিধাভোগীরা বিনামূল্য একটি এলপিজি সিলিন্ডার, একটি গ্যাস চুলা এবং রেগুলেটর ইত্যাদি পেতে পারেন। মাতৃদেবীর শক্তি নারী রূপে পৃথিবীতে বিচরণ করে। ভারতীয় সংস্কৃতি নারীদের শক্তির মূর্ত প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। নবরাত্রির সময় আমরা মা দুর্গার নয়টি রূপের পূজা করি, যা নারী শক্তির প্রতীক। এই অনুভূতি মোদীজির উদ্দেশ্যে এবং পরিকল্পনায় স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ভারতের সবচেয়ে কার্যকর সমাজমূলক প্রকল্পগুলির মধ্যে একটি হিসেবে আবির্ভূত Ujjwala Yojana নারী সম্মান এবং ক্ষমতায়নের একটি জীবন্ত উদাহরণ। Ujjwala Yojana কেবল রান্নাঘরে উজ্জ্বল করেনি, বরং পুরো পরিবার এবং মা বোনেদের ভবিষ্যৎকেও উজ্জ্বল করেছে। এটি কেবল একটি প্রকল্প নয়, বরং দেশের এক বিরাট বিপ্লবের মশাল হয়ে উঠেছে, যার শিখা দেশের প্রতিটি কোণে এমনকি প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছেছে। বর্তমানে মোদী সরকারের তিনশো টাকার ভর্তুকির মাধ্যমে দশ দশমিক তেত্রিশ কোটিরও বেশি উজ্জ্বলা পরিবারের সিলিন্ডার মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকার পুনরায় পূরণ করা হচ্ছে।
এই দাম বিশ্বব্যাপী এলপিজি উৎপাদনকারী দেশগুলির তুলনায় কম। এখন চোখে কোনো জ্বালা নেই, আনন্দের হাসি নেই, নিঃশ্বাসেও কোনো ধোঁয়া নেই, স্বাস্থ্যের উজ্জ্বলতা নেই, হাতে কোনো ফোসকা নেই এবং একটি প্রেমময় স্বাদ। মা ও বোনেদের এই দুর্দান্ত উপহারের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। এরই নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি ছবি পোস্ট করেছেন, এখানে লেখা আছে, উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ নারী শক্তির প্রতি এক মহান উপহার। পঁচিশ লক্ষ নতুন উজ্জ্বলা সংযোগ বিনামূল্য বিতরণ করা হবে। এখন উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা দশ দশমিক ষাট কোটি। নবরাত্রির প্রথম দিনে মা ও বোনেদের জন্য একটি বিরাট বড় উপহার। আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটিকে রিপোস্ট করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, নবরাত্রির শুভক্ষণে উজ্জ্বলা পরিবারের সাথে যুক্ত আমাদের সকল মা ও বোনেদের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এই পদক্ষেপ কেবল এই পবিত্র উৎসবের তাদের জন্য নতুন আনন্দ বয়ে আনবে না, বরং নারীর ক্ষমতায়নের জন্য আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করবে।